হ্যালো বন্ধুরা, আজ মা আসেনি আর আমি আর বাবার সঙ্গে আমি বইমেলা দেখতে চলে এসেছি। আজকে খুব ঠান্ডার মধ্যে মেলা দেখতে আমি চলে এসেছি। বাবা আর আমি মেলার ভেতরে চলে আসলাম। দেখো সবাই ছবি তুলতে ব্যস্ত। দেখো বইমেলা উপলক্ষে খাবারের দোকানে বসে পড়েছে। দেখো বন্ধুরা, গ্রাম থেকে এসে কি সুন্দর ঝুড়ি বানাচ্ছে এখানে। চলো বন্ধুরা, তাহলে বইয়ের দোকানগুলো তোমাদের এখন ঘুরে দেখায়। দেখেছো বন্ধুরা, দেখো কত বইয়ের দোকান বসে আর কত বই দেখেছো। দেখো বন্ধুরা, বইমেলা উপলক্ষে নাগরদোলা কত বড় বসে পড়েছে। ওই দেখো আমাদের মতন বাচ্চাদের গাড়ি। চলো আবার কিছু বইয়ের দোকান ঘুরে দেখায়। বাবা বাবা, আমাকে দুটো আঁকার বই কিনে দাও না।
হ্যাঁ নিশ্চয়ই দেবো বাবা, লাস্টে দেবো, আগে বইয়ের দোকানগুলো একটু ঘুরে দেখে নিই, তারপরে তোমাকে কিনে দেবো।
ঠিক আছে বাবা। হ্যালো বন্ধুরা, ওইদিকে দেখো, ওয়াও কত সুন্দর।
দেখো বন্ধুরা, বড়দের বইয়ের সঙ্গেও বাচ্চাদের বইও রয়েছে। বইয়ের দোকানে দেখো কত ভিড়, সবাই বই কিনছে। বন্ধুরা, বাবা আমাকে তিনটে বই কিনে দিয়েছে। মেলা উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানও চলছে। মেলা দেখা হয়ে গেল, বাবা আর আমি বাড়ির দিকে রওনা দিলাম। উফ, আজ খুব ঠান্ডা পড়েছে।
দেখো সবাই বন্ধুরা, এরকম আমরা এগুলো বইমেলা থেকে কিনেছি। এই দেখো প্রাণীর বই, দেখেছো? এরকম এগুলো রয়েছে। এই দেখো আর একটা বই কিনেছি, এই দেখো মানুষের বই, এই দেখো, দেখেছো? এই দেখো এবার একটা মনীষীদের বই, দেখবে? এই দেখো এবার চোখ কান মুখ রয়েছে সেখান, এরকম বই, এই দেখো মনীষী রয়েছে, দেখেছো? তো আমি এগুলো বই মেলা থেকে কিনেছি, আমার খুব মজা লাগলো বইগুলো দেখে।